আজকে শুক্রবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখার ট্রাই করবে, যেতে রাস্তার সাথে বাসা। আজকে ঘরের ফার্নিচার মুছামুছি করতে করতেই আমার দিন চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। এই যে দেখে নাও আমার ড্রয়িং আর ডাইনিং একসাথেই আমি কিভাবে গুছিয়ে রাখি সেটাই শেয়ার করলাম। কারণ যেতে আমার বাসায় কোনো ছোট বেবি নাই, এই জন্য একটু গুছগাছ থাকে, আর আমি গুছগাছ রাখতেও পছন্দ করি। তোমরা কিন্তু লাইক দিবে, লাইক দিয়ে কিন্তু ভিডিও দেখবে আর একজনকে দেখার সুযোগ করে দিবে। আর যাদের ছোট ছোট আইডি আছে তারা আমাকে একটা কমেন্ট করবে, আমি তাদেরকে সাবস্ক্রাইবার করে দেব, ভিডিও দেখবো, ফুল ভিডিওগুলো দেখে দেব। আর এই যে দেখো ড্রয়িং ডাইনিংটা দেখিয়ে দিলাম। এখন আমি কিছু কথা বলবো, তোমরা কিন্তু এই টিপসগুলো মেনে নিবা, আর টিপসগুলো কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করবা তোমাদের ভিডিওতে। তোমাদের কাছে যত ছোট ছোট আইডি আছে, ধরো দুইশো সাবস্ক্রাইবার, তিনশো সাবস্ক্রাইবার, এরকম যেতে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, এরকম যাদের আইডি আছে, এই আইডির ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দুইটা তিনটা করে দেখবা। ইভেন সেই আপুদেরকে সাবস্ক্রাইবার করবা, সেই আপুরাও কিন্তু আয়সা তোমার ভিডিওগুলো দেখবে। হ্যাঁ, যদি তোমার ভিডিও যদি না দেখে তাহলে কেমনে হবে? তোমরা যদি তাদের ভিডিও দেখো অবশ্যই তারা তোমার ভিডিওটা দেখবে। হ্যাঁ, সেও কিন্তু তোমার ভিডিওটা সাবস্ক্রাইবার করে রাখবে। তো আমার কিন্তু পাঁচ মাস আগেও কিন্তু চার পাঁচ মাস আগেও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার ছিল। হ্যাঁ, আমি পাঁচ মাসে কিন্তু দেখো চার পাঁচ মাসে কিন্তু চার হাজার চার হাজার প্লাস সাবস্ক্রাইবার করে ফেলছি। বুঝতে পারছো তোমরা? তো যাই হোক, আমার কথাটা বুঝতে পারছো। আর আমার ভিডিও যারা দেখো তারা কিন্তু অবশ্যই আমাকে ভিডিও দেখে একটা কমেন্ট করো, করে তারপরে বলো যে আপু তোমার ভিডিও ফুল দেখে নিয়েছি। আমি কিন্তু ইউটিউব স্টুডিওতে দেখবো যে তোমরা আমার ভিডিও দেখো কি না, যদি দেখো তাহলে আমি তোমার ভিডিওতে যে সাবস্ক্রাইবার করে দিয়ে আসবো। তো এই তো আমি ঘরটা গুছিয়ে নিলাম, ড্রয়িং ডাইনিংটা গুছিয়ে আমি চলে আসলাম, সুন্দর করে পাপোশগুলো গুছিয়ে দিলাম। আর এখানে চলে আসলাম, দেখো আমাদের আজকে কিছু অর্ডার আসছে, ঘড়ির অর্ডার। তোমরা তো জানো আমার ছোট ভাই কিছু ঘড়ি সেল করেন, আমাদের দুটা পেজ আছেন, আমার একটা পেজ আছে, ভাইয়ের একটা পেজ আছে। তো যাই হোক, তোমরা যদি আমার থেকে ঘড়ি নিতে চাও তাহলে তোমরা আমাকে ইনবক্স করতে পারো, কমেন্ট করতে পারো। তো এই তো বলে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু প্রচণ্ড ক্ষুধা লাগছে আমার, আমি আসলে মানে অস্থির হয়ে যাচ্ছিলাম। তো একটু চা খাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই কিন্তু আগে চা খেয়ে নিলাম। দেখো বিছনাও কিন্তু গুছাই নাই।
আগে ড্রয়িং ডাইনিংটা গুছ করে নিছি, গুছ করার পরে খুবই ঠান্ডা লাগতেছিল, ড্রেস পাল্টায় তারপর আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো চা খাওয়া শেষ, আর এই তো পাপোশগুলো রেখে দিচ্ছিলাম। কোনো কাপড় নাই, কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেছে দুই দিন আগেই, কারণ রোদের সিঁড়ি ভালো না, একটু রোদ পাইছিলাম তখন কাপড় চোপড়গুলো ধুয়ে নিছি, চাদর কাপড় সব কিছু দিয়ে নিছি। এটা আমার বিড়ালের বক্স, তোমরা হয়তো বা দেখতে পারতেছো, কেমন লাগে সেটা কমেন্টে জানায়ও। আর এদিক দিয়ে চলে আসলাম মাছ ভিজানোর জন্য, যেতে রান্নার সময় হয়ে গেছে, মাছটা ভিজিয়ে নেব। এখন থেকে ভাবতেছি রেগুলার কোনো ভিডিও দেব না, একদিন পর পর ভিডিও দেব। আগে যখন বুঝতাম না তখন কিন্তু মানে দিনে একটা রাতে একটা ভিডিও দেওয়া শুরু করে দিতাম। এই তো মা তরকারি কাটতেছিলেন, ছিম রোদে বসে বসে মা তরকারি কাটতেছিলেন, তার আমি এই সুযোগে তোমাদের সাথে কথা বলতেছি। আগে যখন বুঝতাম না প্রত্যেক দিন দুইটা করে ভিডিও দিতাম, কারণ আমার আরও আগের একটা আইডিয়া ছিল, সেই আইডিটা নষ্ট হয়ে গেছে, কারণ আমি সেটা মেনটেন করতে পারি নাই, কারণ ইউটিউবে অনেক অভিজ্ঞতা অর্জন করছি। হ্যাঁ, আসলে কাউকে কোনো কিছু বলা ঠিক না, তাহলে হয়তো বা আপুরা অনেক কিছু মনে করতে পারে, এজন্য আমি চাই না যে আপুরা কষ্ট পাক, কিন্তু আমার কিছু কিছু কথাই যেতে বুঝতে পারে। আর এদিক দিয়ে তো আমার মা গতকালকে তোমরা শাক দেখেছিলা, সেই শাকটা কিন্তু রান্না করে নাই, আজকে রান্না করবে। এই যে ধুয়ে নিল, কাইটা ধুয়ে দিছিল, যেটা শীত আছে শীতের ভিতরে বারিন্দা রাইখা দিছে, নষ্ট হয় নাই। তো শাক দেওয়ার পরে ছিমটা আমরা ভিজায় নিচ্ছিলাম, ছিমের ভিতরে পোকা থাকলে বের হয়ে যাবে। আর এই তো আমার কালিজিরা, কেন তোমরা তো জানো যে কালিজিরা খাইলে অনেক অসুখের থেকে আল্লাহ রক্ষা করেন, তো অসুখ বিসুখ থাকে না, এই জন্য আমি কালিজিরা সবসময় খাই, নামাজের পরে খাওয়ার ট্রাই করি, সব সময় আমার খেতে হয়, আমি দুই টাইম করে খাই। এই কালিজিরাটা একটু রোদ দিয়ে নিলাম। তারপরে চলে আসলাম ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করার জন্য। আর এই তো আমার হাতে কিন্তু এই রুমালটা থাকেই, কারণ এটা একটু মুছা দিয়ে নিলে ভালো, কারণ প্রচণ্ড ধুলা, এত ধুলা কর মতো না। তোমরা দোয়া করো আসলে আমি যাতে এর থেকে ভালো একটা ফ্ল্যাটে থাকতে পারি, আল্লাহ যাতে সেই ব্যবস্থা করে দেন। তোমাদের কাছে আমি অবশ্য সব কিছু বলি আর বলবো। তারপরে চলে আসলাম বেসিনটা পরিষ্কার করার জন্য। দেখো, কারণ আমার দরজার সাথেই হয়েছে বেসিন, একটু পরিষ্কার না থাকলে কেমন লাগে বলো। আর এদিক দিয়ে দেখো আমি ওয়াশিং মেশিনটা একটু মুছে নিচ্ছিলাম। ওয়াশিং মেশিনের উপরে কাবার দিয়ে রাখি, কারণ যাতে ময়লা না হয়, আমার অনেক খারাপ লাগে, তার জন্য মুইসা এই যে ফুলদানিটা দিয়ে নিলাম। এই যে বেসিনটা পরিষ্কার করলাম, খুবই ভালো লাগে পরিষ্কার করলে। আর এই তো ড্রেসিং টেবিলের সামনের স্পেসটা এইভাবে আমি সাজিয়েছি। আর এই যে এটা রাখছি, ওখানে কিছু ফুল আয়না দেব। আর এই তো রান্নাঘরে চলে আসছি। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে ছোট করার ট্রাই করতেছি। দেখো তোমরা যে যেরকমভাবে ভিডিও করো না কেন নিজের ভয়েসটা দেওয়ার ট্রাই করবে, অন্যের ভয়েস ইউজ করবে না, আর কোনো সাউন্ড ইউজ করবে না, কপিরাইট আসতে পারে। অনেকে দেখি যে মিউজিক দেয়, যেগুলাতে কপিরাইট ছাড়া মিউজিক, সেগুলো তোমরা বুঝতে পারবে না, সেগুলো দেওয়ার ট্রাই করো। কিন্তু মিউজিক অনেক ভিডিওতে মিউজিক আসে, ওগুলাতে কপিরাইট দেয়, আমরা কারো আইডিতে ঢুকলে বুঝতে পারি যে কপি ক্লাইম আসছে। এই তারপর অনেক আপুরা আছে নতুন, তারা ভিডিও করে, তারা ভিডিও করলে যে মাছের রক্ত, বটি, এগুলা এগুলো আমার বলাটাও ঠিক না, এগুলা তো কপিরাইট আসে। দা বটি দেখানো যায় না ভিডিওর ভিতরে, রক্ত দেখানো যায় না, মাছের রক্ত হোক আর যে রক্তই হোক, এগুলা কিন্তু কপিরাইট আসে, তোমরা দেখো। তো যাই হোক, আমিও তো রান্নাঘরটা গুছিয়ে ফেলছি। আর এই তো আমাদের রেসিপিটা, আজকের রেসিপি শুক্রবারের রেসিপি শাক ভাজি আর রুই মাছ দিয়ে ছিম দিয়ে রান্না করছে মা। আর আমরা পাতিলায় হোক আর কড়াইতে হোক রান্না করি, তারপরে এই যে ঢাইলা ফালাই, দেখো কেমন হয়েছে জানায় কিন্তু কমেন্টে। হ্যাঁ, আর তোমরা সবাই কিন্তু কমেন্ট করবে, আমি তোমাদেরকে সাবস্ক্রাইবার করে রাখবো। ভালো থাকবে, সুস্থ।